দুয়ারে সরকার সত্যি সত্যি কি আগস্ট মাসে বসবে, তার সম্পূর্ণ তারিখ এবং ডেট জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন ক্যাম্প কবে হতে চলেছে এর জন্য এবং এই দুয়ারে সরকার ক্যাম্পে কোন কোন ফর্ম আপনি জমা করতে পারবেন এবং দুয়ারে সরকার ছাড়াও বর্তমানে আপনি আপনার বিডিও অফিসে গিয়ে কোন কোন ফর্ম জমা করতে পারবেন। এর জন্য আপনি আপনার ফোনটাকে ইউজ করুন, আপনি নিজেই কনফার্ম হতে পারবেন যে দুয়ারে সরকার কবে বসবে। তার জন্য আপনি আসবেন প্রথম আপনার ফোনে ক্রোম ব্রাউজার বা আপনার ফোনে যে কোনো ব্রাউজার থাকবে, সেই ব্রাউজারে আপনি ক্লিক করবেন। করার পরে আপনি এখানে সার্চ যে অংশ দেখতে পাবেন, এসে সার্চ করবেন দুয়ারে সরকার, দুয়ারে সরকার ক্যাম্প লিস্ট বাংলা বা ইংরেজিতে আপনি যে কোনো ভাষাতে লিখে আপনি সার্চ করবেন। তারপর আপনি প্রথমেই দেখতে পাবেন একটা লিঙ্ক, এই যে ওয়েব লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করবেন। করার পর দেখতে পাবেন যে দুয়ারে সরকার ক্যাম্প। তো আপনার পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে যে পশ্চিমবঙ্গ সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট দুয়ারে সরকার যে যে ওয়েবসাইট, সে ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আপনি দেখতে পাবেন কবে এখানে ক্যাম্প হতে চলেছে, আপনি নিজেই বুঝতে পারবেন কমপ্লিটলি ক্যাম্প কবে বসবে। সত্যি সত্যি আপনি সম্পূর্ণভাবে দেখতে পারবেন এবং আপনার মধ্যে ধোঁয়াশাটাও দূর হবে যে কবে হতে চলেছে। এইবার দেখতে পাবেন এখানে দুয়ারে সরকার ক্যাম্পের সবথেকে সবথেকে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রকল্প যেগুলো হয়ে থাকে দেখতে পাচ্ছেন এখানে এখানে পরপর স্ক্রল হচ্ছে স্বাস্থ্যসাথী, খাদ্য সুরক্ষা কার্ডের জন্য অ্যাপ্লাই, কাস্ট সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই, তারপরে এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাশ্রী, তারপরে দেখতে পাচ্ছেন অনেক প্রকল্প যেখানে কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে সমস্ত রকম ফর্ম কিন্তু জমা নেওয়া হয়ে থাকে। কিন্তু দুয়ারে সরকারের সবথেকে প্রিয় এবং জনমুখী, যেটা মানুষের মুখে মুখে এবং অত্যন্ত প্রচলিত, যেটা হচ্ছে কি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই লক্ষ্মীর ভাণ্ডারের জন্যই কিন্তু দুয়ারে সরকার সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবার কাছে একটা মুখে মুখে প্রচলিত হয়ে গিয়েছে এবং দুয়ারে সরকারটা সবার কাছে একটা আকর্ষণীয় ব্যাপার হয়ে উঠেছে। এবং এই যে দুয়ারে সরকার কবে বসবে ফাইনালি আপনি দেখবার জন্য কি করবেন, আপনি চলে আসবেন এই অংশে, এসে দেখতে পাবেন find your location camp, find your camp, find your camp বলে লেখা আছে দেখতে পাবেন এই অংশে। এই অংশে আপনি ক্লিক করবেন। এই অংশে ক্লিক করলে আপনার সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে। এইবার আপনাকে কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এই এই অংশ থেকে আপনার নিজের ডিস্ট্রিক্টটা আপনি সিলেকশন করবেন। করার পর দেখতে পাবেন এখানে নিচের দিকে চলে আসবে, আমার ডিস্ট্রিক্ট হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, আমি সিলেকশন করলাম। করার পরে দেখতে পাচ্ছেন এখানে উত্তর চব্বিশ পরগনার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন এখানে এইবার ব্লক অংশ সিলেক্ট করা করবে। আমার এই ব্লকটা হচ্ছে হাড়োয়া ব্লক, দেখতে পাচ্ছেন ক্যাম্পের পুরো লিস্ট এখানে আপনি দেখতে পাবেন। হাড়োয়া করলাম, হাড়োয়া করার পরে দেখতে পাচ্ছেন এখানে পঞ্চায়েত, আমার পঞ্চায়েত হচ্ছে বকজুড়ি। তো সিলেকশান করলাম, দেখতে পাচ্ছেন এখানে এখানে যে পঞ্চায়েত দেখতে পাচ্ছেন পঞ্চায়েত ওয়াইজ দুয়ারে সরকার ক্যাম্পের লিস্ট চলে এসছে। কিন্তু এটা কিন্তু বর্তমান রিসেন্ট বা আপকামিং আপনার পরবর্তী লিস্ট নয়, এটা কবে হয়েছিল সেই লিস্ট দেখতে পাচ্ছেন এখানে যেটা ডেটটা দেখতে পাচ্ছেন বাইশ এক দু হাজার চব্বিশ, এবং এই যে বাইশ এক দু হাজার চব্বিশ থেকে শুরু করে ফেব্রুয়ারি পর্যন্ত ক্যাম্প হয়েছিল সেই ক্যাম্পের লিস্ট আপনি এখানে দেখতে পাবেন, কিন্তু এটা আপকামিং ডেট নয়। তো এখানে আপনার দেখতে পাচ্ছেন অল ক্যাম্প লিস্ট, এর আগে যেটা হয়েছে সেটা আপনি এখানে দেখতে পাবেন। এবার আপকামিং লিস্ট, আপনার পরবর্তী যে ক্যাম্প হবে তা সেটার জন্য আপনাকে ক্লিক করতে আপকামিং ক্যাম্প অংশে ক্লিক করতে হবে। এই আপকামিং ক্যাম্প অঙ্কে অংশে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কি no record found in your locality. বর্তমানে যে লোকসভা ভোট হয়ে গিয়েছে এর পরবর্তীতে এখনও কমপ্লিটলি বলা যায় সত্যি সত্যি যেটা সত্য কথা যে অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়নি অফিসে duare sarkar camp list. তো অফিসিয়ালভাবে কিন্তু duare sarkar camp list যদি ঘোষণা হতো, ক্যাম্প যদি ঘোষণা করা হতো, কিন্তু এইখানে আপনি দেখতে পেতেন। তবে এই কথা বলা যায় যে আগে ক্যাম্প হয়েছে কবে, দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারিতে লাস্ট হয়েছে। কি এই অনুযায়ী বলা যায় বছরে দুবার ক্যাম্প হয়, যেহেতু ফেব্রুয়ারিতে ক্যাম্প হয়েছিল, এটা এটা চলছে কি জুলাই, তাহলে আগস্ট মাসে ছ মাস পূর্ণ হতে চলেছে, আগস্ট মাসে ক্যাম্প হতে পারে। কি বুঝলেন, আগস্ট মাসে ক্যাম্প হতে পারে। সুতরাং আপনারা রেডি থাকবেন আগস্ট মাসে ক্যাম্প, অথবা আমি পরবর্তী ভিডিও দিয়ে আপনাদেরকে ফাইনাল ডেট জানিয়ে দেবো যে কবে কমপ্লিটলি ক্যাম্প হবে। তার জন্য আপনাদেরকে করে রাখতে হবে সাবস্ক্রাইব এবং বা আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং আমার নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching this video.